তো চেক গাব থেকে শুরু করে দুধের গাভী, প্রেগনেন্ট গাভী সবই পাওয়া যায়।
ষাঁড় গরু, চেক গাব, প্রেগনেন্ট, বাচ্চাওয়ালা, মানে গ্রুপ অফ কোম্পানি যদি গাভীর বলেন তো আমাদেরই আছে।
হাই কোয়ালিটিও আছে।
এবং সর্বনিম্ন আজকে যারা গরু না কিনতে পারবে এরা মনে করেন ঠকে যাবে।
আচ্ছা নাছির ভাই, আজকে আমরা কয়টা গাভী দেখাবো? হ্যাঁ
কারণ হচ্ছে আজকে অতি দরিদ্র মানুষের গরু মন থেকেই কিনছি, যে এই গরুগুলো খুব গরিব মানুষ যারা আছে কিস্তি মিস্তি উঠায় গরু কিনছে, এরা বারবার প্রতারিত হয়েছে পাবনার থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের কথাই আমরা বলি, আমরাই প্রতারণা করছি, আমি অন্য লোকের কথা না বলি।
হ্যাঁ,
তো আর যাতে প্রতারিত না হয় কিছু, জি জি, এবার আজকের প্রতিবেদনে এইরকম কিছু গরু থাকবে।
সেই লক্ষ্যে কিছু গরু কেনা হয়েছে। আচ্ছা, 130, 40, 50-এর মধ্যে কি গাভী দেওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে 30, জি জি আছে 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 আছে, অবশ্যই দেবো ইনশাল্লাহ।
পেটে বাচ্চা আছে, দুধ আছে, এরকম গাভী দেওয়া যাবে? আসলেও দেবো। তার মানে গরিব মানুষদের ইনশাল্লাহ টেনশন নাই।
না আর টেনশন নাই এখন থেকে, আর কোনো টেনশন নাই। কারণ এই দুধের গ্যারান্টি দিয়ে যারা গরু বেচতেছে, এই গ্যারান্টি যদি গ্যারান্টি না মেলে, দুধের কথা কাজে না মেলে, আপনারা গরু গাড়ি করে নিয়ে ভাঙুড়া চলে আসবেন, ইনশাল্লাহ এর সঠিক বিচার করে দেওয়া হবে, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ করে দিবেন।
আমি
3 100 100 ধারবাট কিন্তু।
100 100 এর উপরে ধার বান্না একদম পাইপ,
আচ্ছা, চারটা বাট মশালা ক্লিয়ার, নারী পুরুষ সবাই দহন করবে নাকি?
জি একদম ঠান্ডা। দেখ বুঝতেছেন না, নিচ দিয়ে যাও বসে থাকে যদি ছোট মানুষ, একটু খাটো মানুষ, বাচ্চা কাচ্চা হয়, ও নিচে যা টুল পরে বসে দহন করবে, কোনো সমস্যা নাই।
ওই পাশে যাওয়া যাবে, দহন করবে। আচ্ছা, দুধের গ্যারান্টি 23টা।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 19শে জুন 2025 রোজ বৃহস্পতিবার krishi & khamar চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের krishi & khamar channel অবস্থান করছে নাসির Dairy farm, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক নাসির ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। এই খামারে কিন্তু Jersey, Holstein, Friesian, Friesian, Australian এই জাতীয় দুধেরও প্রেগনেন্ট গাভী পাওয়া যায়। এখানে কিন্তু চেক গাব থেকে শুরু করে রেডি প্রেগনেন্ট বাচ্চা সহ সব ধরনের গাভী তো নাসির ভাই পাওয়া যায় না? আচ্ছা, সবগুলো জাতীয় গাভীরই আমরা জাতমান কোয়ালিটি জানাবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন, এবং নাসির ভাইয়ের কাছে কিন্তু আজকে কিছু কম দামের ভালো মানের গাভী নাকি রয়েছে। আসলে এর সত্যতা যাচাইয়ের জন্য আসছি।
যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে কথা বলবো নাসির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন নাসির ভাইয়ের?
জি আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আচ্ছা, নাসির ভাই তো রাজনীতি নিয়ে বেশি ব্যস্ত থাকে, ব্যবসার সাইডে।
জি রাজনীতির পাশাপাশি মানে ব্যবসার পাশাপাশি রাজনীতি, ঠিক আছে।
আচ্ছা, ব্যবসা আগে তারপরে রাজনীতি।
আগে ব্যবসা, কর্ম না থাকলে চাঁদাবাজ নাম এসে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তো সেই জন্য আগে ব্যবসা বাণিজ্য ঠিক রেখে তারপরে পলিটিক্সে একটু সময় দেই।
আচ্ছা, নাসির ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি মোহাম্মদ নাসির, পাবনা জেলার ভাঙ্গুর উপজেলার চৌবাড়ি হাড়োপাড়া আমাদের ফার্ম, নাসির dairy farm.
আচ্ছা আচ্ছা, ভাইয়ের খামারটা কিন্তু ছিল, আপনারা পুরাতন দর্শক যারা আছেন তারা চিনবেন, ভবানীপুরে ভাইয়ের বাসায় কিন্তু খামারটা ছিল, এখন ট্রান্সফার হয়ে হারোপাড়ায় চলে আসছেন।
জি জি জি
আচ্ছা, এখন তো সবসময় পর্যাপ্ত পরিমাণে গাভী থাকে আপনার কাছে।
হ্যাঁ ইনশাআল্লাহ সবসময় পর্যাপ্ত পরিমাণ গাভী।
কতগুলো মাল টোটালি আছে আপনাদের কাছে?
এখন আপাতত আমাদের কাছে আছে প্রায় 65টা।
65টার মতো।
জি,
এখানে তো চেক গাব থেকে শুরু করে দুধের গাভী, প্রেগনেন্ট গাভী সবই পাওয়া যায়।
ষাঁড় গরু, চেক গাব, প্রেগনেন্ট, বাচ্চাওয়ালা, মানে গ্রুপ অফ কোম্পানি যদি গাভীর বলেন তো আমাদেরই আছে।
আচ্ছা নাসির ভাই, আজকে আমরা কয়টা গাভী দেখাবো এখান থেকে?
আজকে আমরা 5-6টা দেখাবো এখন যতদূর দেখা যায়।
5 থেকে 6টা বাছাই করে এখান থেকে নাকি?
জি, বাছাই করে মানে যেগুলো মন চাচ্ছে।
হাই কোয়ালিটি দেখাবো না কিছু?
হাই কোয়ালিটিও আছে এবং সর্বনিম্ন আজকে যারা গরু না কিনতে পারবে এরা মনে করেন ঠকে যাবে।
হ্যাঁ
কারণ হচ্ছে আজকে অতি দরিদ্র মানুষের গরু মন থেকেই কিনছি, যে এই গরুগুলো খুব গরিব মানুষ যারা আছে কিস্তি মিস্তি উঠায় গরু কিনছে, এরা বারবার প্রতারিত হয়েছে পাবনার থেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাদের কথাই আমরা বলি, আমরাই প্রতারণা করছি, আমি অন্য লোকের কথা না বলি।
হ্যাঁ,
তো আর যাতে প্রতারিত না হয় কিছু, জি জি এবার আজকের প্রতিবেদনে এইরকম কিছু গরু থাকবে।
সেই লক্ষ্যে কিছু গরু কেনা হয়েছে। আচ্ছা, 130, 40, 50-এর মধ্যে কি গাভী দেওয়া যাবে ভাই?
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে 30।
পেটে বাচ্চা আছে, দুধ আছে, এরকম গাভী দেওয়া যাবে?
জি জি আছে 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 আছে, অবশ্যই দেবো ইনশাল্লাহ।
আসলেও দেবো, তার মানে গরিব মানুষদের ইনশাল্লাহ টেনশন নাই।
না আর টেনশন নাই এখন থেকে, আর কোনো টেনশন নাই। কারণ এই দুধের গ্যারান্টি দিয়ে যারা গরু বেচতেছে, এই গ্যারান্টি যদি গ্যারান্টি না মেলে, দুধের কথা কাজে না মেলে, আপনারা গরু গাড়ি করে নিয়ে ভাঙুড়া চলে আসবেন, ইনশাল্লাহ এর সঠিক বিচার করে দেওয়া হবে।
হ্যাঁ, করে দিবেন, সত্যি করে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ আমি করে দেবো, আমি করে দেবো, করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এখন তাহলে মানে কোনো সমস্যা হইলে ইনশাল্লাহ নাসির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, কারণ মিথ্যা কথা বলে ব্যবসা পরিচালনা করলে তো একজনের জন্য আমরা সবাই তো মানে বদনামের ভাগিদার হব না।
বদনামের ভাগীদার হব না। আচ্ছা
তাই জন্য বলছি উপযুক্ত প্রমাণ, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ এই দেশে, আমাদের হারোপাড়াতেও হবে।
আচ্ছা, সর্বনিম্ন কত দামের গাভী দেখাবো?
আর সর্বনিম্ন আজকে দেখাবো হচ্ছে 1,35,000, 135।
135। দুধ আছে কত লিটার?
দুধ আছে 12 লিটার, 11-12 লিটার গ্যারান্টি।
12 গ্যারান্টি। আচ্ছা, আজকে বলছে নাসির ভাই বলছে আমাকে যে 20 কেজি দুধের গাভীও আছে, তবে এখন হবে না।
20 প্লাস, 20 প্লাস না না একটা আছে জার্সি, বড় জার্সি আছে।
হ্যাঁ, ওটা ভবিষ্যতে হবে না, ওটা তো আছেই। আর একটা হচ্ছে চেক গাভী যেটা দেখালাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক গাবে যেটা, ওটা ওটা 27, 27, 28 দুধ হবে ইনশাল্লাহ পরের বিয়ে মানে।
20 প্লাস হবে, তবে এখন তো হচ্ছে না। আচ্ছা, এখন তো কমে দাম দিবে, দিয়ে দেবো নাকি?
জি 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 জি, এটার দাম
কত দাম ওটার?
150-র কাছাকাছি।
গরু দেখাই বলবো না, না এটা আপনার ভুল হচ্ছে, 150 না, এটা গরু দেখাই, গরু যখন দেখাই তখনই দাম বলবো।
একটা গরু যে আমরা একটু আগে দেখায় আসলাম, 20টা দুধের আইডিয়া দিলেন, মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাম চাইছি কত ভিডিওতে বলে, এটা এত দাম দামাদাম নিয়ে ওই গরু যে বুঝবে যে চিনবে সেই মনে করেন।
সেই গরুটার দাম কত চাইছেন? আচ্ছা, ভিডিওতে প্রমাণ আছে, এটা আকর্ষণ থাক। আচ্ছা, এটা আকর্ষণে থাক, আপনারা খুঁজে বের করেন, এবং যদি গরু কেউ চেনেন ইনশাল্লাহ ওইটা সবার আগে কিনবে।
জি জি, সেইটাই ওইটাতে এমন গ্যারান্টি দেওয়া আছে যে গাব যদি না থাকে তাহলে প্রাইভেট কার সহ ভাড়া দিয়ে দেবো সারা দেশের থেকে, ডাক্তার যেখান থেকে আসবে, এবং ৫,০০০ টাকা তার খরচের জন্য দেওয়া হবে, এই গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, খরচের জন্য দিয়ে দেওয়া হবে। আজকে প্রত্যেকটা চেক গাবে কিন্তু এই গ্যারান্টি আছে। তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখবো ইনশাল্লাহ, এগুলো সঠিক বর্ণনা নাসির ভাই আমাদের জানাবেন।
জি চলেন ইনশাল্লাহ চলেন।
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালারের বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নাসির ভাই?
এটা অরিজিনাল জার্সি মিল্কভিটার 100% জার্সি আর কি।
100 জার্সি মিলমিটার।
জি 100 জার্সি।
দাঁত কয়টা ভাই?
দাঁত 6টা, জুনিয়র 6 দাঁত।
জিনুইন 6 দাঁত, খিল আছে দুই পাশে।
হ্যাঁ দাঁত নিয়ে খিল আছে।
দাঁতে তো কোনো প্রতারণা নাই নাকি?
না না প্রতারণা, কোনো প্রতারণা নাই।
দর্শকরা এসে দাঁত ধরে দেখে কিনবে।
জি এটা বকনা বাচ্চা।
কি বাচ্চা কোলে? কোলে হচ্ছে মেয়ে বাচ্চা।
জি
বাছুরটা একটু দেখতে দেন, খুব টাইগার সাইজ বাচ্চা।
একদম টাইগার সাইজ। আর বাচ্চার তলা কি, এখনই তলাটা যদি একটু দেখাইতো।
আচ্ছা, বকন বাচ্চা না?
জি বকন বাচ্চা, জার্সি ফ্রিজিয়ান মিক্স।
জার্সি ফ্রিজিয়ান মিক্সড একটা বাচ্চা। বাছুরের বয়স কেমন?
বাছুরের বয়স আজ 23 দিন।
23 দিন।
জি কাটার ইনশাল্লাহ আর ভয় নাই, একদম সারা দেশে জার্নি করবে, কোনো সমস্যা নেই।
তার মানে তো কাটার আর ভয় নাই নাসির ভাই নাকি? আচ্ছা, এটা কত নম্বর বাচ্চা বললেন?
এটা 2 নম্বর বাচ্চা, জুনিয়র 2 নম্বর বাচ্চা।
জিনুইন 2 নম্বর বাচ্চা। আচ্ছা, এখন তো দুধ পরিপূর্ণ চলে আসছে।
দুধ পরিপূর্ণ মোটামুটি চলে আসছে।
কত লিটার দুধ পাচ্ছেন?
এখন 22 লিটার পাচ্ছি সকাল বিকাল মিলে।
সকাল বিকাল 22 কেজি।
জি হ্যাঁ একদম 100, কোনো কিছুই নাই, এক ফোঁটা নাভি কম্বল চোট কিছুই নাই।
এই যে একটু ভ্যান ট্যান দর্শকদের দেখাই। নাভি টাভি নাই তো নাকি? নাভি, কম্বল, চোট। আচ্ছা, কেউ
গাই গরুর যা যা দরকার থাকা দরকার এর ভিতর সব আছে।
ক্রস যদি কেউ প্রমাণ করে দেয় কোনো সুযোগ সুবিধা আছে না?
প্রমাণ করে দিতে পারলি, ক্রস প্রমাণ করে দিতে পারলি মনে করেন যে গরুই তাক দিয়ে দেবো।
এমনি দিয়ে দেওয়া হবে, শুধু ক্রস ধরাই দিতে হবে নাকি?
হ্যাঁ এমনি দিয়ে দেবো, শুধু ক্রস ধরা দিতে হবে।
এখন যে সকালে টাঙ্কি করছে কত লিটার দুধ পাওয়া যাবে
এখন তাও মিনিমাম 16 লিটার দুধ পাওয়া যাবে এক টানে।
এক টানে? আচ্ছা, আর বিকেল বেলা?
বিকেলবেলা আপনার 6-5 এরকম।
আচ্ছা, মোট দুধের গ্যারান্টি হচ্ছে 22 লিটার।
22 লিটার গ্যারান্টি। মনে করেন যে এটা তো আসলে দুধ আর একটু বাড়বে।
একটু চারটা ধারবার দেখানো যায়?
জি অবশ্যই অবশ্যই ধারবার দেখা দেবো, কেন দেবো না। এই দেখেন
1 2, 4 বাটে তো সমান দুধ নাকি নাসির ভাই?
সমান দুধ একদম
3, 100 100 ধারবাট কিন্তু।
100 100 এর উপরে ধারবার না, একদম পাইপ।
আচ্ছা, চারটা বাট মশলা ক্লিয়ার, নারী পুরুষ সবাই দহন করবে নাকি?
জি একদম ঠান্ডা, দেখ বুঝতেছেন না, এর নিচ দিয়ে যাও বসে থাকে যদি ছোট মানুষ একটু খাটো মানুষ বাচ্চা কাচ্চা হয়, ও নিচে যা টুল পরে বসে দহন করবে, কোনো সমস্যা নেই।
ওই পাশে যাওয়া যাবে, দহন করবে। এটা সকাল বিকাল কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
সকাল বিকাল ভাই দুধ হচ্ছে 23 লিটার প্লাস, কিন্তু 22 লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাবে?
সকালে একবারে আপনার 16, 15 থেকে 16 এরকম, একই রেট তো হয় না।
এরকম। আচ্ছা, আর বিকেল বেলা
বিকেলবেলা 8, 7.5, 8.5 এরকম।
এরকম। আচ্ছা, মোট 23টা আছে, 22টা গ্যারান্টি।
22টা গ্যারান্টি।
নাসির ভাই, বকনা বাচ্চা সহ দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 2,60,000 টাকা।
2,60,000 টাকা।
জি দরদামের সুযোগও নাই, হালকা পাতলা ওটা সুযোগ আছে, হালকা সুযোগ আছে।
দরদামের তো সুযোগ আছে নাকি? তার মানে আলোচনার হালকা সুযোগ আছে।
জি
260 দুধ, 22টা গ্যারান্টি, দ্বিতীয় রাউন্ডের বকনা বাচ্চা সহ একটা গাভী।
গ্যারান্টি। জি
চলেন আমরা 2 নম্বরে যে কালেকশন রয়েছে 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
জি চলেন।
2 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু প্রথমটার থেকে অনেক বড় সাইজের একটা গাভী।
জি জি ভাই, একে শুধু বিগ বলা যাবে না, মানে ওভার বিগ, অতিরিক্ত বড় একটা গরু।
আচ্ছা
প্রথম বিয়ান কিন্তু এই গরু, 4 দাঁত, জেনুইন 4 দাঁত বয়স।
আচ্ছা, এখন কি অবস্থায় আছে গাভীটা?
এখন আছে 4 মাস প্লাস, 4 মাস 3 দিন বা 4 দিন এরকম হবে প্রেগনেন্ট বয়সের, পেটে বাচ্চা, চেক চলবে 100%।
আচ্ছা, চেক চলবে তো এটা নাকি? আচ্ছা, আর প্রথম বাচ্চার দুধ কত লিটার আছে?
প্রথম বাচ্চার এটা দুধ যে সময় পরিপূর্ণ দুধ দিয়েছে তখন 21-22 এরকম দুধ হয়েছে, এখন পর্যন্ত 16 লিটার দুধের আছে।
আচ্ছা, এখন কত লিটার আছে? আচ্ছা
আশ্চর্যজনক একটা গরু। আর এত বড় গরু যে আরো কত বড় হবে, মানে হাতির চেয়ে বড় হয়ে যাবে এরকম একটা সিমটম দেখে বোঝা যাচ্ছে।
আচ্ছা, মানে এই বিএন কাছাতে কাছাতে নাকি?
জি জি
মানে এই বিএন রেডির সময় কিন্তু এগুলো আরো দানবীয় মতো দেখা যাবে।
একদম দানবী। এখনই আপনি 16 লিটার দুধ আছে, সকালে 10 10.5, বিকালে 5 5.5, আপনি বোঝালেন
আচ্ছা আচ্ছা, তার মানে এখন হচ্ছে 16 লিটার হচ্ছে প্রথম বিয়ানের দুধ আছে 4 মাস গাবের পরেও।
4 মাস প্লাস গাবের পরে।
এই গাবটা তো ডাক্তার এসে চেক দিয়ে নিতে পারবে নাকি?
হ্যাঁ 100% বাংলাদেশের যে কোনো ডাক্তার এসে যে যদি বোঝে জানে তাহলে চেক দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এমন এক কথা হচ্ছে যে কোনো এআই টেকনিশিয়ান এসে বীজ আছে কিনা, বাচ্চা আছে কিনা,
হ্যাঁ হ্যাঁ, কোনো ডাক্তার যদি আসে চেক না প্রমাণ করতে পারে যে বাচ্চা নাই, প্রমাণ করতে পারে, তার যাওয়া আসে প্রাইভেট কার, তার বাড়ি বাংলাদেশের যে প্রান্তেই হোক প্রাইভেট কারে যাবে আসবে, এটা ফ্রি।
হ্যাঁ ফ্রি। আচ্ছা, 4 মাস গাব, 16 লিটার দুধ, দাম কত এটার?
জি জি, এটার দাম 2,50,000, 250 এটা চাওয়া দাম।
250। এটা চাওয়া দাম। এগুলো রেডি সময় কত দাম হবে?
এগুলো এটা আগামীতে আল্লাহ বাঁচায় রাখলে কোনো বালা মুসিবত না দিলে একজন কানাও আসে কিনতে আসে 3.5 লাখ টাকা দাম বলবে প্রথমেই।
আর দুধ আসবে কেমন এই দ্বিতীয় রাউন্ডে
দুধ এটা নিম্নে 26-27 এই বিএনএ 16 লিটার 250।
এই বিএনএ? আর এখনো আছে হচ্ছে 16 লিটার, দাম 250 চাওয়া। আলোচনা করে খামারিরা নিবে।
আলোচনা হালকা। জি জি চলেন।
চলেন আমরা 3 নম্বরের কালেকশন দর্শকদের দেখাই। 3 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন। এটা কিন্তু ভরা মাঝারি সাইজের গাভী। আমরা প্রোগ্রামে ভরা মাঝারি বলি হচ্ছে যেগুলো হচ্ছে ফুল মিডিয়াম বডি, মিডিয়ামের চেয়ে বড় হবে, ছোট হবে না।
মিডিয়াম না, মিডিয়ামের চেয়ে অনেক বড়, ঠিক আছে।
আচ্ছা, আমরা ভরা মাঝারি ধরে দিলাম।
জি জি, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
এটা কি জাতের গাভী? হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ, এটা বাংলাদেশে ওয়েদার অনুযায়ী 100, দাঁতে 6টা, খিল আছে।
এগুলো কি 100 হবে মানে বাংলাদেশের ওয়েদারের মধ্যে? আচ্ছা, দাঁতে কয়টা? খিল আছে? কত নম্বর বাচ্চা?
এটা 2 নম্বর বাচ্চা দিবে, বর্তমানেও প্রেগনেন্ট আছে 4 মাস। এটা 4 মাসের 2-4 দিন কম আছে, 4 মাস পড়তে।
4 মাস। আচ্ছা, তার মানে 3.5 মাসের উপরে, 4 মাসের কয়েকদিন নিচে।
জি জি জি, এটা 100% চেক দিবে।
চেক দিলে তো ধরা পড়বে নাকি?
যেটা এর আগেরটাতে বলছি, যদি ডাক্তার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে চেক দিয়ে গাব নাই প্রমাণ করতে পারে, তার যাওয়া আসা প্রাইভেট কারে যাবে, সে ভাড়াও দিয়ে দেবে এবং 5,000 টাকা তার খাওয়া দাওয়ার খরচ দিয়ে দেবো।
হ্যাঁ, পারপাস দিয়ে দেওয়া হবে।
জি জি, এতটা গ্যারান্টি দেওয়া হবে।
আচ্ছা, তার মানে সারা বাংলাদেশ কিন্তু চ্যালেঞ্জ থাকলো গাব নিয়ে।
জি জি,
আচ্ছা, এটার দুধ আছে কত লিটার ভাই?
এটার দুধ আছে বর্তমান আপনার 11-12 এরকম।
11-12 দুই বেলায়।
জি, দুই বেলায় গাব থাকার পরেও।
এই গাব থাকার পরেও কাস্তিতে কেমন ছিল তাহলে আপনার মনে হয়?
কাছ থেকে এটা ছিল 17-18 এরকম ছিল।
এরকম ছিল।
জি, এবিএন আশা করি 20 প্লাস।
এই বিএনে কত লিটার হবে? আচ্ছা, এইসব গরু কিন্তু আপনার যখন রেডি হয়ে যাবে এগুলো কিন্তু বিগ সাইজে রূপান্তরিত হবে, এবং গরুর তলার সাথে বডির সাথে যে বাচ্চার একটা বয়সের সাথে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এখন তো ওর শুকানোর সময়, এখন আর কি পিছন সাইডে ওলান মোলান কমে যাবে ধীরে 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 ধীরে।
আচ্ছা, তারপরে এই দুধটা যখন ছেড়ে দেওয়া হবে তারপরে কিন্তু গরুটা আবার আগের রূপে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আগের রূপে চলে আসবে, ওর গ্রোথ বাড়বে।
আচ্ছা, দাম কত?
এটা দাম ফিক্সড দাম, একদম 1,43,000 টাকা।
143 একদম।
জি একদম ফিক্সড। জি একদম।
নাসির ভাই, ভাঙতিটুকু রাখার কি দরকার আছে?
না দরকার আছে
3000 টাকা বাদ দিয়ে দেই,
3,000 টাকা বাদ দিলে তাহলে তো লাভ টিকবে না। 3,000 টাকায় ধরেন লাভ থাকবে না ভাই, কারণ এতটা গ্যারান্টি দিচ্ছি, বোঝা লাগবে গরু গ্যারান্টি চেক দিয়ে কিনেছি, বুঝছেন?
লাভ থাকবে। আর এগুলো রেডি করলে ইনশাল্লাহ থাকবে ভাই।
এটা ওই হ্যাঁ হ্যাঁ ওই জন্য জোর আছে খরচ ভাই।
আচ্ছা, এই জন্য তো জোর আছে। তাহলে 43 বলছেন, মাত্র 3000 টাকা চাইছি।
3,000 টাকা লাভ চাইছেন আপনি, আচ্ছা 1,000 টাকা চাই দিলাম যান 42,
না, 3000 টাকা বাদ দেন না, 40 পুরে দিল, ভাঙতি টাকার দরকার নাই, একদম দিয়ে দিই।
তাহলে ভাই লাভ টিকবে না।
কতই তো গরু বিক্রি করেন?
আচ্ছা যান দিলাম, আপনি বলতেছেন এভাবে।
140-এ 3.5 মাসের উপরে গাব, এখন দুধ আছে হচ্ছে 10 থেকে 11 গ্যারান্টি।
11টা। জি গ্যারান্টি।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি চলেন।
4 নম্বর সিরিয়ালে নাসির ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও কিন্তু মিডিয়ামের চেয়ে বড়, তবে আপনারা ভরা মাঝারি ধরে কিনতে পারবেন।
না এটা বড়ই ভাই গরু, এটা প্রথম বিয়ানের গরু, এটাও কিন্তু জেনুইন 4 দাঁত বয়স, একদম 100% 4 দাঁত,
আচ্ছা, পোলেটি গরু, তার মানে এগুলো কিন্তু এই বিএনএ ইনশাআল্লাহ বিগ সাইজ হয়ে যাবে।
Big size. আগামী দিনে যারা গরিব মানুষ ধরেন একটা গরু কেনা, তাদের স্বপ্ন আছে, ড্রিম আছে যে আমার একটা গরু থেকে অনেক গরু হবে, এই গরু হচ্ছে সেই গরুর স্বপ্ন পূরণের গরু, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে কি কম দামে দিতে পারবো ইনশাআল্লাহ গরিবদের জন্য?
একদম কম দামে, মানে রিজনেবল, যে দাম মনে করেন যে কেউ কল্পনাই করতে পারে না। এখন পর্যন্ত যে ভিডিও দেখতেছে সে খালি ভাবতেছে কয় টাকা হবে, কিন্তু এত কম আইডিয়ার বাইরে।
দাঁতে কয়টা ভাই?
দাঁতে 4 দাঁত।
4 দাঁত।
জি গাভীটা ভাই ব্যাড লাক, এটার বাচ্চাটা ডায়রিয়া হয় কাটে গেছে, প্রায় মাসখানিক হয়েছে।
কি অবস্থায় আছে গাভীটা? এটার এখন দুধ দোয়াচ্ছেন কত লিটার?
এটার এখন ভাই সকাল বিকাল মিলে 13 13.5, মানে এর মধ্যে আপ ডাউন করতেছে।
আচ্ছা, 13 থেকে 13.5-এর মধ্যে।
জি গ্যারান্টি গ্যারান্টি।
আচ্ছা, সকালে একবারে কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
সকালে একবারে 8.5 পানাচ্ছে, এমনি পানা দেয়, ওই পানি দিয়ে লাড়াচাড়া হাত পানানোতে পানা দেয়।
পানাচ্ছেন কিভাবে? হাত পানানোতে? আচ্ছা, তার মানে পানি ছিটাই দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু গরুটা পানায় দিবে।
জি সকালে মিনিমাম 8টা, বিকেলবেলা 5।
সকালে 8টা। আচ্ছা, বিকেল বেলা? আচ্ছা, 8 5 13।
জি
আচ্ছা, মোট 13টা কি গ্যারান্টি আছে?
13টার গ্যারান্টি আছে।
আচ্ছা, এটার দাম কত নাসির ভাই? সবাই আগ্রহে আছে যে এই গরুটার দাম কত হবে,
এটার দাম একদম একদম সামান্য, খুব সামান্য একটা দাম, মানে যে দাম, এ দামে গরু না কিনতে পারলে কেউ কোনোদিন গরু কিনতে পারবে না।
বলেন, একদম বলে দিবেন যেন কেউ বার্গেনিং না করা লাগে।
আমি বারবার বলছি, কোনো গরিব মানুষ যদি গরু কেনার ইচ্ছা থাকে তাহলে এই গরুটা নেবে, তার ইনশাল্লাহ কিস্তি মিস্তি চালা যেতে পারবে।
ভালো হবে।
আগামীতে এই গরু মিনিমাম 20 লিটার দুধ হবে
আচ্ছা, 20 কেজি দুধ হবে এই বিয়েনে।
মিনিমাম, আশা করা যায় ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম একদম সামান্য 1,35,000 টাকা দাম, একদম একদম ফিক্স, না আর কোনো সুযোগ নেই, না কোনো সম্মানের কিছুই নেই।
135 একদম, আর কোনো সুযোগ নাই, কোনো সম্মানই নাই।
সম্মান থাকলে আমার কোনো সম্মান।
আচ্ছা, এগুলো আগামী বিয়েনে কত টাকার গাভী হতে পারে? এখন তো খালি গাভী আছে,
এটা আগামী বিয়ানে মিনিমাম মনে করেন যে 2,75,000 থেকে 50-এর ভিতরে থাকবে মিনিমাম, আল্লাহ যদি কোনো বালা মুসিবত না দেয়।
মানে 250-র উপরে যাবে গাব হলে, রেডি হলে নাকি?
জি গাব হলে
তবে এখন হচ্ছে বাচ্চা ছাড়া আছে, 1 মাস ধরে বাচ্চা নাই, 13টা দুধ আছে, 135 একদম।
একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি।
জি চলেন।
5 নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, এটা কিন্তু বিগ সাইজের একটা গাভী। নাসির ভাই, কি জাতের গাভী এটা?
এটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, দাঁত চারটে, জেনুইন চার দাঁত।
দাঁত কয়টা? 4 দাঁত। কি অবস্থায় আছে গাভীটা?
গাভীটা ভাই এটার বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
বাচ্চা ছাড়া সংগ্রহ করা এভাবে নাকি আপনার এখানে কাটছে?
আমার এখানে কাটে নাই, সংগ্রহ করা।
এভাবেই সংগ্রহ করা।
জি,
আচ্ছা, কতদিন হলো বাচ্চা নাই?
বাচ্চা নাই, এটা আপনার প্রায় 16-17 দিন।
16 থেকে 17 দিন।
জি, কাঁচা বাচ্চা, একদম কাঁচা।
আচ্ছা, মানে কাঁচা বাচ্চা কিভাবে কাটছে শুনছেন কি?
এটা 16, বাচ্চার বয়সে 16-17 দিন যখন হয় তখন নাকি বাচ্চাটা ডায়রিয়া হয়ে কাটে গেছে।
মারা গেছে।
জি, মোট দিয়ে বাচ্চার বয়স 34-35 দিন।
তার মানে মোট দিয়ে বাচ্চার বয়স কতদিন হওয়ার থেকে? আচ্ছা, এগুলো আবার বীজ করবে কতদিনের মধ্যে?
হ্যাঁ, বীজ করবো, ওই যে মলটা অলরেডি আসছে। এইসব জাতি গরু ধরেন বছর বিয়ে গরু, এগুলো প্রত্যেক বছরই একটা করে বাচ্চা দেয়, এগুলো সেই জাত।
আচ্ছা, এখন আশা করা যায় কতদিনের মধ্যে হিটে আসবে এগুলো?
ওই যে ক্যামেরা যদি হিটে, এটা সর্বোচ্চ আমার একটা বিশ্বাস 20 দিন, 20 থেকে 30 দিনের মধ্যে হিটে চলে আসবে।
যেহেতু দাঁতের মধ্যেকার গরু হিটে চলে আসবে।
হ্যাঁ, সর্বোচ্চ।
আচ্ছা, আর নিয়ম কিন্তু 21 থেকে 90 দিনের মধ্যে হিটে আসলে এই গাভীটা পারফেক্ট গাভী।
জি জি,
আচ্ছা নাসির ভাই, এখন দুধ আছে কত লিটার?
এখন দুধ আছে 14 লিটার, সকাল বিকাল 14 লিটার।
14 কেজি দুধ আছে।
জি,
আচ্ছা, সকালে একবারে কত লিটার পাওয়া যায়?
সকালে একবারে আপনার 9 থেকে 10, 9.5, 10 এরকম, বিকেলে 4, 4.5 এরকম।
আচ্ছা, আর বিকালে? আচ্ছা, মোট 14টা গ্যারান্টি আছে।
14টা গ্যারান্টি, দুধ 15 14 প্লাস আছে।
আচ্ছা, যদি কম হয়, যে আপনার কথা শুনে অনেক দূর দূরান্ত থেকে আসবে, যেহেতু দামে আমরা কম দিচ্ছি, গাড়ি ভাড়া দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, কম হলে গাড়ি ভাড়া দিয়ে দেবো, গাড়ি ভাড়া দিয়ে দেবো, সমস্যা নেই। হ্যাঁ, গ্যারান্টি।
14টা দুধের এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এ গাভীটার দাম তো ভাই, এ গাভীর দাম, এ গরু ধরেন যার গেছে সে, আমরাও কিনছি পর্তাই, মনে করেন যে যার বেচছে সে বুঝছে আসলে কি কেমন লাগে।
একবারে এটাও একবারে বলে দিবেন। হ্যাঁ, কারণ বিগ সাইজের গরু তো।
কারণ এটা রেডি হলে এ গরুর দাম আছে 2,70,000 বর্তমান বাজার অনুযায়ী এখন, মানে এর সাথে যদি বাচ্চাটা থাকতো তো না না, এখন ভাই এটা 1,47,000 টাকা দাম, যে 147
আচ্ছা আচ্ছা, কিন্তু এখন তো বাচ্চা নাই, এখন তো আর এত টাকায় বিক্রি হবে না। 147, এটা কি ফিক্স নাকি আলোচনার সুযোগ আছে একটু?
ফিক্সড 45।
145 একদম, দুধ 14টা, প্রথম বিয়েনের একটা গাভী।
হ্যাঁ, একদম গ্যারান্টি। কিন্তু প্রথম এটা ফিউচারের জন্য এই গাভিটা কেনা লাগবে, ভবিষ্যতে মানে এ অনেক
আচ্ছা, মানে বকনা কেনার চেয়ে এগুলো কেনা ভালো নাকি?
এগুলো কেনা অনেক ভালো।
দুধ থাকবে, এগুলো যদি দুধের সাথে সাথে একে বীজ করায় নিতে পারে তাহলে কিন্তু লাকি চান্স।
জি জি, এ খামারে থাকলে, খামারে যদি অন্য আরো গরু থাকে, এর দুধ দিয়ে আরো 3টে গরু ধরেন মানুষ হয়ে যাবে।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, না কোনো সমস্যা নেই।
নাসির ভাই, তো এটাই তো আজকে শেষ কালেকশন।
এটাই শেষ কালেকশন।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01737552493 ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, খামারিদের কোনো মেসেজ দিবেন?
না মেসেজ টেসেজ আবহাওয়া খারাপ, মেসেজ আর কি দেবো।
আচ্ছা, মেসেজ আগামী ভিডিওতে ইনশাল্লাহ।
খামারিরা একটাই মেসেজ যে খামারে এসে দেখে যাচাই বাছাই করে গরু কেনেন, এটাই।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।